থেকে হরম করা গেছে এরপরে অন্য আলেমদেরকে জন্ডী কিতাব দিয়ে ধর্ষক বানিয়ে অপমান করে জনবন্তরে বিচ্ছিন্ন করার জক করা হয়েছিল সূরা আল কাসাস রয়েছে ফারাওনের কিছু বৈশিষ্ট্য তার মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে ইন্না ফারাউন আলাফিল আর ফারাওন মিশর ভূমণ্ডে এত ক্ষমতার মালিক বনে গিয়েছিল আমরা দেখেছি আমাদের দেশে একজন নব্য ফ্রাউন লেডি ফ্রাউন গোটা দেশের সমস্ত ক্ষমতাকে ব্যক্তি কেন্দ্রিক করে এমনকি কেউ বাথরুমে গেল তার অনুমতি যেতে যেতে পারত আপনারা জানেন আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছিল জেল গেটে কাগজ পত্রে আমাকে মুক্ত করা হলো কিন্তু এই লেডি ফ্রাউনের নির্দেশে সেদিন কারা অফিস থেকে আমাকে আবার সে হাসিনা পুলিশের কাছে তুলে দেওয়া হয়েছিল প্রচার করা হলো আমি নাকি মুক্ত হয়ে হারিয়ে গেছি দেশের বিরুদ্ধে চক্রান্ত শুরু করেছি আমি কি সেদিন মুক্ত হয়েছিলাম তাহলে কোথায় গিয়েছিলাম দিনের দুপুরে

ফারাও তার দেশের জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করে এক জনের বিরুদ্ধে আরেক লাগিয়ে দিত আমাদের লেডি ফারাওলো এক দিকে কাউকে রাজাকার বানিয়ে কাউকে ধর্ষণক বানিয়ে কাউকে জঙ্গি বানিয়ে একজন জনের বিরুদ্ধে দিয়ে তার রাজত্ব कायम করার চক্রান্ত করেছে যখন সাইদি সাহেবকে করা হলো আমি প্রায় মাহফিলে বলে থাকি জামাতে ইসলামীর সঙ্গে কওমি ওলামাদের দ্বিমত থাকতে পারে কিন্তু মনে রাখতে হবে বিরহত্তর স্বার্থে সেদিন যদি সাইয়েদ সাহেবের পক্ষে সকলে দাঁড়িয়ে যেত তাহলে পরবর্তীতে অন্য কলবে গিয়ে তার সর্বনাশ হতো আপনারা জানেন আমিরে মোয়াবিয়া তারান হুর সঙ্গে আরে রাদি আল্লাহ তারানহুর যুদ্ধ হচ্ছিল এসময় রোমের সম্রাট আমিরে মোয়াবিয়ার কাছে পত্র লিখেছিল আমিরে মোয়াবিয়া রাদি আল্লাহ তারান আমরা জানতে পেরেছি তোমার খরিফা তোমার বিরুদ্ধে যুদ্ধে হয়েছে তুমি যদি আমাদের সাহায্য চাও রোম সম্রাট তার পূর্ণ সামরিক শক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াবার জন্য প্রস্তুত রয়েছে আল্লাহর নবীর বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি মহাবিয়ার বুঝতে বাকি রইলো না আমাদের পারস্পরিক যুদ্ধের সুযোগ নিয়ে মুসলিম খেলাফতকে ধ্বংস করার জন্য রোম সম্রাট উন্মত্ত হয়ে আছে আমিরে মাবিয়া পত্রের উত্তর একছেন কি ভাষায় শুনুন ইয়া কালবার রোম ও হে রোমের কুকুর আমার নেতার সঙ্গে আমার দিমাত রয়েছে যুদ্ধ চলছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম মুখান্ডের দিকে এক পা বাড়াও জেনে রাখবি আমির পক্ষে যুদ্ধ করতে গিয়ে

কেউ জামাতে ইসলামে কেউ রাজাকার কেউ কমে কেউ আলিয়া কেউ দাবন্দী কেউ বিরোধী আমি আজকে এই জনসমুদ্রে বলতে চাই যদি বাংলাদেশের স্বাধীনতা টিকে রাখতে চাও মুসলিম হিসেবে গর্বের সঙ্গে বেঁচে থাকতে চাও সমস্ত বিভেদ ভুলে গিয়ে সমস্ত মত ভুলে গিয়ে ইসলামের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এরপরে যদি কোন যে কোনো মাসলাকের যে কোনো দলের কোনো আলেমের উপর আক্রমণ আসে ঐক্যবদ্ধ ভাবে প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে মাঝে নামতে কে রাজি আছে পরবর্তী মুহূর্তে যে ইহুদিরা অমর এমনি খত্তাবের যুগে আপনারা জানেন খয়বর থেকে এহুদিদেরকে বহিষ্কারের নোটিশ জারি করা হলো এহুদি নেতা অমরব আপনি খত্তাবের দরবার এসে করজোরে প্রার্থনা করছে অমর তুমি কেন আমাদেরকে খয়বর থেকে বহিষ্কার করতে যাচ্ছ তোমাদের নবী আমাদেরকে এখানে থাকার জায়গা দিয়েছেন আমরা তোমাদের কৃষি কাজ করি মজদুরি করি যে ফসল হয় তার অর্ধেক আমাদের অর্ধেক তোমাদের তুমি কেন আমাদের বহিষ্কার করছ ইতিহাস পড়ুন অমর বিন খত্তাব সেদিন বলেছিলেন হে আল্লাহ দুশ্মন আল্লাহর নবী সেদিন যা বলেছিলেন প্রতিটি কথা অক্ষরে অক্ষরে মনে রয়েছে সেদিন তোদেরকে বলেছেন আমি ক্ষয় বলে তোদেরকে ততদিন পর্যন্ত থাকার অনুমোদন করছি যতদিন পর্যন্ত আল্লাহ তারা মঞ্জুর করবেন এর তোকে উদ্দেশ্য করে আল্লাহ আর বলেছিলেন এই নেতা সেদিন বেশি দূরে নয় যেদিন এখান থেকে তোদেরকে বহিষ্কার করা হবে তোর ওর তোকে নিয়ে এত দূর পর্যন্ত যেতে বাধ্য হবে যেতে যেতে তোদের উপর ক্রান্ত হয়ে যাবে আজকে সেই দিন এসেছে কয় বর ছেড়ে কোথায় পালাবি পালা যে অধিকার পর্যন্ত মুসলিমদের গোলামি করত কি স্বীকার করত আজকে সেই হুদি মুসলিমদের প্রথম কাবা দখল কে রয়েছে সেই হুদি মুসলিমদেরকে হত্যা করে যাচ্ছে আর পৃথিবীর বিবেকগুলো সব তাকিয়ে তাকিয়ে নীরব দর্শকের ভূমিকা পালন করে যাচ্ছে মুসলিমদের গোলামি করেছে বাথরুম পরিষ্কার করেছে দিল্লির লাল কিল্লা মুসলিমদের তৈরি করা ঠিক দিল্লির সাই মসজিদে মুসলিমদের ঐতিহ্য হায়দ্রাবাদের মক্কি মসজিদ মাদানি মসজিদ চার মিনার এখনো জান দিচ্ছে মুসলিম ঐতিহ্যের কথা কলকাতার কলুটলা মসজিদ নাখোদা মসজিদ জানান দিচ্ছে মুসলিমদের ঐতিহ্যের কথা যে হিন্দু কাল পর্যন্ত মুসলিমদের সুইপারগিরি করেছে গাবির পেশাব পান করে সেই হিন্দুরা আজকে মুসলিমদের চ্যালেঞ্জ করে স্লোগান দিচ্ছে হিন্দু হিন্দি হিন্দুস্তান জবন ভেজ পাকিস্তান গো আমারি মাতা হয় তুমিস্কো খাতা হয় তুমিকো চাইয়ে কবরস্থান ইয়া ভেজেগে পাকিস্তান তাদের দুঃসাহস এত বেড়ে গেছে এত বেড়ে গেছে আজ কে 18 কোটি মুসলিমদের দেশ বাংলাদেশে পর্যন্ত ইসকন নামক এক সন্ত্রাসী সংগঠনের সদস্যরা মুসলিমদের চ্যালেঞ্জ করে আমাদের এক ভাইকে দিনে দুপুরে পিটিয়ে কুপিয়ে হত্যা করতে সাহস করেছে আমি সরকারকে বিসারে জনসমুদ্রের পক্ষ থেকে জানাচ্ছি খুঁজে <laughs> খুঁজে <laughs> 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 আজকে মুসলিমদের এই অবস্থা কেন তৈরি হলো ভালো করে শুনুন কারণটা কোথায় আল্লাহর নবী একদিন সাহাবা একরামদের নিয়ে বসে আছেন ভবিষ্যতে বিভিন্ন নিয়ে আলোচনা করছেন তিনি বললেন ইউশিকুয়ায়াতাল উমাম এমন একটি সময় আসবে অথচ এমন একটা সময় আসবে যখন কাফের শক্তিগুলো বিভিন্ন জোট করে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমে একে অপরকে আহ্বান জানাবে যেবারে দস্তর খান বিছি খাবারের জন্য বন্ধু বান্ধবকে আহ্বান করা হয় ঠিক তেমনি ভাবে কাফের শক্তিগুলো একজন অপরজনকে আহ্বান করবে মুসলিম উম্মাকে ধ্বংস করার জন্য সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন বলেন আমরা এই মুসলিমের সাহাবী আমাদের ভয়ে দুনিয়ার কাপের শক্তি গুলো থর করে কাঁপছে আর সেই সময় কাফের মুসলিমদেরকে হত্যা করার জন্য ন্যাটো জোট গঠন করবে জাতি সংগঠন করবে এত সাহস কোথ থেকে পাবে তখন কি আমাদের সংখ্যা অনেক কম থাকবে আল্লাহর নবীকে সাহাবায়ে রান প্রশ্ন করলেন আল্লাহ নবী কি উত্তর দিলেন না তোমাদের সংখ্যা অনেক বেশি থাকবে তোমরা সংখ্যায় অনেক বেশি থাকবে কিন্তু তোমাদের ইমানের অবস্থা এরকম যেরকম ভাবে তুফানের সময় পানির উপরে প্রাবণের সময় পানির উপরে ভাসমান খড়কুটা যেরকম ভাসতে ভাসতে পানির সঙ্গে চলে যায়

পাল সভ্য দুনিয়া হলাকারা হিয়াতুল মাও পান হলো দুনিয়ার প্রতি ভালোবাসা স্ত্রীর ভালোবাসা সন্তানের ভালোবাসা বাড়ি গাড়ির ভালোবাসা এত বেশি হয়ে যাবে যার ফলে আল্লাহর পথে কাজ করার তাদের সময় থাকবে না সভ্য দুনিয়া হালাকার আহিয়াতুল মারো আর দ্বিতীয়টি হচ্ছে আরো জঘন্য আল্লাহর পথে তোমরা যেমন জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকো তোমরা যেমন আল্লাহর পথে জীবন দিতে পারলে খুশি থাকো সেই সময় লোকে আনুস্তিন দাবি করলেও আল্লাহর পথে জীবন দেওয়াকে অপছন্দ করবে আল্লাহর নবী এই ভবিষ্যৎবানী করেছে আমাদের মনে রাখতে হবে মুসলিমরা যতগুলো যুদ্ধ

যুদ্ধের সঙ্গে তিন লক্ষ সৈনিক রাতের বেলায় রস্তমের গোয়েন্দা খালেদের তাবুতে গেল দেখি মুসলিমদের তাবুতে মুসলিমরা কি করে তাদের সংখ্যা কত তাদের অস্ত্র কত শক্তি কেমন একটু দেখি

যারা শুয়ে শুয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বসে বসে আল্লাহ করে আল্লাহ করে আল্লাহ করে জানালো রস্তম মুসলিম সৈনিকদের সঙ্গে আমাদের যুদ্ধ করার দরকার সব ভয় পেয়ে গেছে ভয় পেয়ে কান্নাকাটি করে তাহলে তিন লাখ শূন্য দরকার নেই এক লাখ নিয়ে মাঠে

গোয়েন্দা রিপোর্ট সঠিক ছিল তাহলে প্রলন্দন করার কারণটাকে খুঁজে বের করা দরকার এবারে তারা মুসলিমদের ভাষা বোঝার চেষ্টা করলো তারা লক্ষ্য করলো মুসলিমরা কান্দে ঠিকই কিন্তু আমাদের ভয় নয় আমাদের মারার জন্য যারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে রব্বুল আলামিন তুমি তো কোরআনে বলেছো তুমি মুমিনদের জান মাল ক্রয় করে নিয়েছো জান্নাতে বিনিময়ে ও তুমি কোরআনে বলেছো ইন্নাল্লাহা আস্তাবামিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্না লাহুমুল জাননা ব্যাচা কিনা করা করতে গেলে কয়টা জিনিস থাকে বলুন তো ৪টা ৪টা বিক্রেতা ক্রেতা

মাল দেওয়ার পদ্ধতি কি তুমি আমাদের জান ক্রয় করেছো জান্নাতের বিনিময়ে আমরা আমাদের মাল তোমাকে কিভাবে হস্তান্তর করবো খানকায় বসে বসে হস্তান্তর করবো